তো গাইস এখন আমাদের শপিং কমপ্লিট। তো ফাইনালি গাইস দশ হাজার টাকার পুজোর শপিং করে নিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো গাইস শপিং করতে সেই দাদাদের সাথে দেখা, বলছে নাকি আমার ভিডিও দেখে। তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি ধামসা, পাড়ের সাইড।
ধানসর। আচ্ছা, ভালো লাগে আমার ভিডিও?
হুম, ভালো লাগে।
পুজো আর দু তিন দিন বাকি, বাট এখনো গাইস সিউড়ি কোর্ট বাজারে এত লোকজন, মনে হচ্ছে সবাই আমাদের মতো ভিখারি।
हमारे यहाँ ऐसा ही होता है।
ওকে গাইস, তো good morning and welcome to my new blog. তো অ্যাট লাস্ট আজকে যাবো ফাইনালি পুজোর শপিং করতে। তো তোমরা আশা করি টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝে গেছো। তো গাইস তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর গাইস এবছর খানিক টাকা পয়সার মানে একটু প্রবলেম হচ্ছে, তাই একটু অল্প টুকিটাকি শপিং করবো। তো চলো কত টাকা শপিং করি না করি সবটাই কিন্তু তোমাদের কাছে ফুল একদম শেয়ার করবো। তো তোমরা জাস্ট ফুল ভিডিওটা দেখতে থাকো। তো আমোদপুরে গাড়িটা রাখবো, দিয়ে সিউড়ি যাবো। আর আমরা কিন্তু প্রত্যেক বছর সিউড়িতে শপিং করতে যাই বন্ধুরা সবাই মিলে। তো আজকেও আমার বন্ধুগুলো সবাই যাবে, একসাথে যাবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো অলরাইট গাইস, এখন আমরা বন্ধুরা সবাই মিলে বেরিয়ে গেছি শপিং করতে। তো এইদিকে তিনটে বাইক নিয়েছি। তো তিনটে বাইকই আমোদপুরে যেয়ে মানে গ্যারেজে ভোট দেবো, তারপর বাসে যাবো নাকি? কে কত টাকা নিয়েছিস বল শপিং করতে? কত টাকা নিয়েছিস তুই? কত টাকা নিয়েছিস? কত টাকা নিয়েছিস বল শপিং করতে?
এক হাজার।
তুই বিকাশ?
তিন হাজার।
তিন হাজার। আর গাইস আমি হাজার টাকা না গাইস, আমিও দু তিন হাজার টাকা নিয়েছি। আর এইদিকে গাইস এই দাদাটা এই বাইকটা নিল কালকে, তো আজকে সিউড়ি যাবে কাগজ করাতে। তো আমরা একসাথে যাবো সবাই মিলে। বল বাইক কিনলি পার্টি ফাটি দে একটা।
পয়সা না।
পয়সা নাই? হ্যাঁ তাই বললে হয়, শখের বাইক কিনে এলো গাইস। তো গাইস পালসার এনএস এটা কালকে কিনে আনলো। তো সেদিন আমরা গেছিলাম দেখতে, তো কালকে দাদারা মিলে সবাই কিনে নিয়ে চলে এলো গাইস। তো এই যে, তো চলো এখন আমরা আমোদপুর যাবো। তো আমোদপুরে গ্যারেজ করে বাসে যাবো। তো চলো একদম আমোদপুর গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো অলরাইট গাইস, এখন আমরা আমোদপুর চলে এসেছি। আর স্কুটিটা গ্যারেজে দিয়ে দিয়েছি, বাসে চেপ পড়েছি। আর গাইস আমরা আজকে বাসের ছাদে চেপেছি। তো চলো গাইস সিনেমাটিক শটে মজা নিতে থাকো।
A few moments later.
তো বেসিক্যালি গাইস এখন আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। তো এটা হচ্ছে সিউড়ির কোর্ট বাজার গাইস। তো তো এটা কিন্তু কোনো শপিং মল না, ঠিক আছে? এখানে মানে ছোট ছোট দোকান আছে, এবার সেলস মানে অনেক সেলে বা কম দামে পাওয়া যায়। তো আমরা কিন্তু প্রত্যেক বছর এখান থেকেই কেনাকাটা করি। তো চলো আজকে অনেক কিছু কেনাকাটা করবো। চল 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 রে। তো গাইস শপিং করতে সেই দাদাদের সাথে দেখা, বলছে নাকি আমার ভিডিও দেখে। তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি ধামসা, পাড়ের সাইড।
ধানসর। আচ্ছা, ভালো লাগে আমার ভিডিও?
হুম, ভালো লাগে।
ঠিক আছে, শপিং করতে এসছো নাকি?
হ্যাঁ, শপিং করতে এসছি।
আচ্ছা বেশ, শপিং করে তাহলে।
গাইস শপিং করতে এসে ওই দাদাটার সাথে মানে দেখা হলো, চিনি না তো একটা সাবস্ক্রাইবার আমাকে দেখে বলছে দাদা তোমার ভিডিও দেখি। সত্যি বলতে গাইস এইগুলো অনেক ভালো লাগে, এগুলো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কোনোদিনই সম্ভব না।
সত্যি গাইস, তোমাদের এই ছোট ছোট মুহূর্তগুলো এবং ভালোবাসাগুলো আমার সারা জীবন মনে থাকবে। এই যে মনে করো একটা অচেনা ছেলেকে তোমরা রাস্তাঘাটে ডেকে কথা বললে, তো এটা ভাই তোমাদের ভালোবাসা, ঠিক আছে? তো তোমরা আমাকে এরকমভাবেই সাপোর্ট করে যেও, আর পারলে আমার পাশে থেকে একটু মোটিভেট করো।
গাইস পুজো আর দু তিন দিন বাকি, বাট এখনো গাইস সিউড়ি কোর্ট বাজারে এত লোকজন, মনে হচ্ছে সবাই আমাদের মতো ভিখারি, কেউ টাকার অভাবে পুজো শপিং করতে পারে। গাইস শপিং করতে এসে শুধু ঘুরে বেড়াচ্ছি। গাইস এক ঘন্টা হয়ে গেল শুধু ঘুরেই বেড়াচ্ছি, দেখে বেড়াচ্ছি, বাট এখনো একটা জামা প্যান্ট কিচ্ছু নেই। তো চলো গাইস এবার জামা প্যান্ট কিনতে হবে। গাইস শপিং করতে আসা নয়, আমাদের কাছে সেরকম টাকাও নেই। তো এখন আমরা এই যে এই দুটো প্যান্ট গাইস চয়েস করেছি, কিন্তু দামের দৃষ্টিতে হচ্ছে না, দে দু হাজার টাকা। তো গাইস যদি অনেক টাকা থাকতো না তাহলে অনেক শপিং করে যেতাম, কিন্তু ভাই টাকা নেই, সেই কারণে সেরকমভাবে শপিংটাও করতে পারছি না। আর একটা কথা গাইস, কি কেনাকাটা করলাম না করলাম এখন তোমাদেরকে পুরোপুরিভাবে দেখাতে পারবো না, কারণ হচ্ছে ভাই এখানে ভিডিওতে অনেক নয়েজ হচ্ছে, তোমরা বুঝতে পারবে না। একদম বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে কি কেনাকাটা করেছি না করেছি, ঠিক আছে? তো অলরাইট গাইস, এখন আমরা সিউড়ি থেকে শপিং করে বাড়ি চলে এসেছি। তো এখন আমরা এই মাত্র বাস থেকে নামলাম আমোদপুরে। তো আজকে আমরা শপিং করেছি গাইস, কত দেখো এখন এর ব্যাগে এক ব্যাগ ভরা আছে, এদিকে এর হাতে, ওইদিকে কল্যাণের হাতে। তো শপিং কই?
আমি কিনি নাই।
তো গাইস এখন আমাদের শপিং কমপ্লিট। তো ফাইনালি গাইস দশ হাজার টাকার পুজোর শপিং করে নিলাম। তো কোথা থেকে টাকা পেয়েছি না পেয়েছি জানি না, বাট শপিং করে নিয়েছি, কি করে জানি না। তো ভেবেছিলাম এবছর শপিং করবো না, কিন্তু কিছু করার না গাইস, পুজো বলে কথা, শপিং না করলে তো হবে না, তাই না?
তো তোমরা হয়তো অনেকেই জানতে চাচ্ছ যে দাদা তুমি শপিং কি কি করলে দেখাও, তো চলো দেখাই। তো আমি এই জায়গায় সেই দুটো প্যান্ট নিয়েছি, একটা হচ্ছে জিন্সের নেভি ব্লু, আর একটা হচ্ছে কটনের সাদা কালারের, আর একটা হচ্ছে সাদা জামা, আর এক জোড়া চপ্পল। তো গাইস এবছর শপিং আমার কম, তার কারণ গাইস আমি তো এখন বেকার, কোনো ইনকাম করি না, এগুলো সব ভাই বাবার টাকাতেই শপিং করছি। তার কারণ গাইস আমি এখন বেকার, টাকা নেই, আর এবছর অনেক কম শপিং হলো, তার কারণ ভাই অবস্থা এখন প্রচণ্ড খারাপ আমার।
তো অ্যাট লাস্ট গাইস আমি এখন বাড়ি চলে এসেছি। আর তোমরা হয়তো ভেবেছিলে অত টাকা শপিং আমি করেছি দশ হাজার টাকা, আরে না গাইস অত টাকা আমি কোথায় পাবো এখন গাইস, এক টাকা নেই শপিং করার, টুকিটাকি এমনি এবছর একটু কম শপিং করলাম। হ্যাঁ গাইস অন্য বছর অনেক টাকা শপিং করি, বাট এবছর একটু ভাই টাকার প্রবলেম। আর এমনিতেও এখন শপিং করিনি তো কি হয়েছে, তো আর কিছুদিন পর আমাদের কালী পুজো, অঘ্রাণ মাসে আমাদের কালী পুজো, তখন গাইস অনেক টাকা শপিং করবো, তাই এখন একটু টুকিটাকি শপিং করলাম। বাট এমনিতেও আমাদের পুজো হয় না, আমাদের গ্রামে Durga Puja হয় না, তাই সেরকমভাবে এবছর জামা প্যান্ট কিনিনি। আর একটা কথা গাইস, আজকে শপিং করতে গিয়ে তিনটে চারটে সাবস্ক্রাইবার সাথে দেখা হয়েছিল। দেখা হয়েছিল বলতে আমি যখন জামা প্যান্ট নিচ্ছিলাম দোকানে, তখন ওই দাদাগুলো আমাকে ডেকে বলছে দাদা তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে। তো সত্যি বলতে এই ছোট ছোট মুহূর্তগুলো না জাস্ট সেরা লাগে। তোমাদেরকে সাবস্ক্রাইবার বলাটা আমার ভুল হচ্ছে, তোমরা হলে আমার ভালোবাসার মানুষ।
তোমরা যারা যারা আজকে আমাকে ডেকে মিট আপ করলে, তো কী বলবো অনেকটা ভালো লেগেছে আমার, তো thank you. এরকমভাবে আমাকে সাপোর্ট করে যেও, আর পারলে গাইস লজ্জা করবে না। যদি আমাকে কোনোদিন কেউ রাস্তাঘাটে দেখো অবশ্যই আমাকে ডেকে কথা বলবে। আমি তো তোমাদেরকেই চিনি না, বাট তোমরা আমাকে চেনো, তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে এরকমভাবে ডেকে কথা বলবে, ঠিক আছে? আর আজকে যারা যারা আমার সাথে মিট করেছো ভাই কী বলবো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকমভাবেই আমার পাশে থেকো।
আর এবছর গাইস শপিং করার টাকা নেই, কিন্তু আমরা আজকে শপিং করতে গেছিলাম সকাল সাড়ে দশটার সময়, আর বাড়ি আসতে ভাই এত লেট হয়েছে, মানে সকাল সাড়ে দশটায় বেরিয়েছি, সন্ধ্যে ছটায় বাড়ি পৌঁছেছি। তো বাড়িতে গাইস অনেক বকাবকি করছিল। আর গাইস প্রত্যেক বছর শপিং করতে যাই, বাট পূজার জন্য কিন্তু আমি একটা জামা আনি, বাট এবছর গাইস পূজার জন্য একটা জামা আনতে পারিনি। তার কারণ ভাই তোমরা বুঝতেই পারছো আমার কাছে এখন এক টাকা নেই, তাই পূজার জন্যও জামা নিতে পারিনি। আর পূজারও এখনও একটা জামা প্যান্ট হয়নি, তার কারণ ভাই ওদের এখন অবস্থা খারাপ। তো আমি একটা পূজাকে জামা প্যান্ট কিনে দেবো, প্রত্যেক বছরই দিই পূজাকে একটা জামা, বাট এবছর মানে অবস্থা খারাপ বুঝতেই পারছো। তো যেমন করে হোক ভাই পূজাকে একটা জামা প্যান্ট দিতে হবে, পূজাকে আর পূজার বোনকে, যেহেতু ভাই গার্লফ্রেন্ড বলে কথা, আমি শপিং করেছি আর পূজা শপিং করবে না এমনটা তো হয় না। আমার যেটুকু সামর্থ্য অনুযায়ী আমি একটা জামা প্যান্ট কিনে দেবো। আর আজকে গাইস অনেক জার্নি হয়েছে আর শরীরটাও অনেক খারাপ করছে, তার কারণ ভাই সারাদিন ভাত খাইনি, তো সন্ধেবেলায় বাড়ি এসে অল্প চাটি ভাত খেলাম। ভেবেছিলাম যে সিউড়িতে ভাত খাবো, বাট সিউড়িতে যখন বারোটা বাজে তখন আমরা সিউড়িতে গিয়ে একটা দোকানে পুরি আর ঘুগনি খেলাম। তো কী বলবো গাইস, সিউড়ির খাবার এত বাজে, মানে ঘুগনিটার কোনো টেস্টই নাই, মনে হচ্ছে আলু সেদ্ধ আর ডাল গাইস, পুরি মনে হয় না। তো ভাই ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি, সেই কারণে ভাই শরীরটা আমার আজকে একটু খারাপ করছে। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটা কথা, তোমরা যখন আমাকে রাস্তাঘাটে দেখবে তখন কিন্তু লজ্জা করবে না, ঠিক আছে? আমাকে ডেকে তোমরা কথা বলবে, দু মিনিটকার জন্য হলেও তোমরা আমাকে অবশ্যই দাঁড় করাবে আর একটু আলাপ করে মেট আপ করে চলে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো take care, love you all, bye bye.